আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক Statement কিভাবে দেখবেন এবং ডাউনলোড করবেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেক সময় প্রয়োজন হয় ইসলামী ব্যাংক Statement check করার। তা bank statement হচ্ছে কত টাকা কোথায় লেনদেন করেন সেটা। চলুন তাহলে ফুল ভিডিও শুরু করি। আপনাদের ফোন থেকে চলে যাবেন এই যে সেলফিন অ্যাপে। যাদের ইনস্টল করা নাই তারা এই যে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে ওপেন করবেন। তা আমরা এটা ওপেন করতেছি সেলফিন অ্যাপটি। তা আমি আমার সেলফিন অ্যাপে চলে গেলাম। আপনারা আপনাদের ফোন থেকে সেলফিন অ্যাপে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন নিচে লেখা আছে স্টেটমেন্ট, এই যে এইটা, তো এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন সেলফিন কার্ড, আপনারা কিসের স্টেটমেন্ট চেক করতে চাচ্ছেন। তা আমি অ্যাকাউন্টের, অর্থাৎ এই যে অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে সিলেক্ট করে এখানে আপনাদের অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। ওকে, এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম এবং আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন। এরপর দেখেন এখানে আপনাদের পিন নাম্বারটি দিতে হবে। এখানে সেলফিন পিন নাম্বারটি বসাবেন। তা আমি আমার সেলফিন পিন নাম্বারটি এখানে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন নিচে লেখা আছে ভিউ। জাস্ট আপনারা এই ভিউতে একটা ক্লিক করবেন। ভিউতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে একটি মিনি bank statement ইসলামী ব্যাংকের। তা এরপরে দেখেন এখানে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। তা আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারবেন। তা এখানে মিনি আপনারা কিছু এখানে লেনদেন দেখতে পারবেন, কত টাকা রিচার্জ করেছি, কত টাকা ডিপোজিট, উইথড্র, সব কিছু এখানে আপনারা চেক করতে পারবেন। তা আপনারা চাচ্ছেন যে এটা পিডিএফ আকারে ডাউনলোড করব। এটা করার জন্য এই যে দেখেন ডান পাশে তীর অপশন, এই তীর অপশনে একটা ক্লিক করবেন। করার পর এখানে দেখেন ডাউনলোড চলে আসবে। এখানে দেখেন লেখা আছে কনভার্ট টু জেপিজি, এখানে ক্লিক করবেন। করার পর একটু হোল্ড করবেন। একটু হোল্ড করলে আপনাদের সামনে এটা পিডিএফ আকারে চলে আসবে। এই যে দেখেন আপনাদের নাম এবং ডিটেলস সহ লেনদেনগুলা আপনারা পেপার আকারে দেখতে পারবেন। তাই এরপর আপনারা এই যে এখানে দেখেন লেখা আছে এইচডি উইথ ওয়াটারমার্ক, বা এখানে লেখা আছে এইচডি উইদাউট শেয়ার। তো এখানে এভাবে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে কিন্তু টাকা চাচ্ছে, তা আমরা এটা ফ্রি করব, ঠিক আছে। তো এটা ব্যাক আসতেছি। ব্যাক আসার পর এই যে এখানে এইচডি ওয়াটারমার্ক, এখানে ক্লিক করার পর শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর নিচে লেখা আছে সেভ ইমেজ। সেভ ইমেজে ক্লিক করলে সরাসরি আপনাদের গ্যালারিতে ইমেজটি চলে যাবে। তা আমি সরাসরি আমার গ্যালারিতে যাচ্ছি এবং ইমেজটি আমি এখানে দেখতে পাবো। এই যে দেখেন এখানে কিন্তু ফুল একটি bank statement মিনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।